বাবা, তুই ওকে বাড়ি থেকে তাড়িয়ে দে বাবা। তুই কিন্তু আমার মাথা ছুঁয়ে কথা দিয়েছিস, আমি যা বলবো সেটাই শুনবি।
মা, আমার ভালো লাগছে না, এই বিষয়ে পরে কথা বলি।
ঠিক আছে রাজ, তুই কিন্তু আমার মাথা ছুঁয়ে কথা দিয়েছিস, এটা কিন্তু মাথায় রাখিস।
আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। এই অশান্তির ভিতর আর থাকতে পারছি না। মায়ের মুখের ওপর তো নাও করতে পারলাম না। এখন আমার একটাই উপায়, নিজের সঙ্গে সঙ্গে পিপাসাকেও বিষ খেয়ে মেরে দিতে হবে, না হলে মায়ের অত্যাচারে ও বাঁচতে পারবে না।
রাজ, কি হয়েছে তোমার? তুমি এখানে বসে এত কি চিন্তা করছো?
পিপাসা, অনেকদিন হলো দুজনে এক জায়গায় বসে চা খাওয়া হয় না, দু কাপ চা বানিয়ে নিয়ে এসো তো।
এই নাও চা।
চা আনেছো, বিস্কুট কোথায়?
দাঁড়াও, আমি নিয়ে আসছি।